সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। Narayanganj High School and কলেজের অনলাইন ক্লাস থেকে আবারও তোমাদের স্বাগত। আমি আজ তোমাদের সাথে পৃষ্ঠা একাশি এর সমাধান নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে আমরা তিন থেকে পাঁচ পর্যন্ত করেছিলাম, আজ ছয় থেকে আমরা বাকি অঙ্কগুলো করব। তো তোমাদের সুবিধার জন্য আমি বোর্ডের প্রশ্নটি তুলে নিব, তারপরও তোমরা বইটি অবশ্যই সামনে নিয়ে বসবে। তো চলো আজ আমরা আমাদের মূল পাঠে চলে যাই। ছয় নম্বর প্রশ্নটি ছিল, বেলাল আশি টাকা পঁচাত্তর পয়সার চাউল এবং পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সার সবজি কিনে, সে মোট কত টাকা খরচ করে? মোট বলেছে, তো মোট বললে অঙ্কের মধ্যে কি হয়? যোগ হয়। তারপরও প্রশ্নটি আমরা তুলি, দেখো ছয়। বেলাল বেলাল আশি টাকা পঁচাত্তর পয়সার চাউল এবং পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সার সবজি কিনে, সে মোট কত খরচ করে? সে মোট কত খরচ করে? শিক্ষার্থীরা লক্ষ্য করো, প্রশ্নটা কি বলছে যে বেলাল আশি টাকা পঁচাত্তর পয়সার চাউল এবং পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সার সবজি কিনে, সে মোট কত টাকা খরচ করে? প্রশ্নের মধ্যে মোট কথাটি উল্লেখ থাকলে আমরা কি করি? আমরা যোগ করি। তাহলে আমরা যোগটা করি। দেখো কিভাবে সাজাবো। সমাধান ছয় কিভাবে সাজাবো দেখো, বেলাল চাউল কিনে, বেলাল চাউল কিনে কত টাকা? দেখো আশি টাকা পঁচাত্তর পয়সা, আশি টাকা পঁচাত্তর পয়সা। বেলাল সবজি কিনে, সবজি কিনে, একই কথা বারবার বলে এই চিহ্নটা আমরা ব্যবহার করব।
বেলাল সবজি কিনে কি কত টাকা? পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। পঁয়ত্রিশ কোথায় লিখবো? বিগত ক্লাসে তোমরা শিখেছো কিভাবে যোগ বিয়োগ করতে হয়, টাকা বরাবর টাকা, পয়সার বরাবর পয়সা, কিন্তু স্থানীয় মানগুলো অবশ্যই সঠিক জায়গায় হতে হবে। তাহলে পঁয়ত্রিশ টাকা, এর একক বরাবর একক, দশক বরাবর দশক, তো পঁয়ত্রিশ, এককের নিচে পাঁচ, দশকের নিচে তিন, টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা। তাহলে এটা আমরা কি করব? যোগ করব, প্রক্রিয়া চিহ্ন অবশ্যই দিব। তাহলে সে মোট কত টাকা খরচ করে? সুতরাং সে মোট খরচ করে, কি করব আমরা? যোগ করব। টাকা পয়সার যোগও নর্মাল যোগ বিয়োগের মতো করলেই অঙ্কটা মিলে যায়। বিগত কয়েকটি ক্লাসে আমরা তোমাদের সাথে তোমাদেরকে দেখিয়েছি, তোমরাও জানো। তুমি আলাদা রাফ করেও করতে পারো যে একশোর বেশি হলে এটা পয়সা যখন একশোর বেশি হবে তখন সেটা টাকার ঘরে নিয়ে আসতে পারো, অথবা সরাসরি যেভাবে নর্মালি যোগ বিয়োগ করে তখন ওইভাবে তুমি করতে পারো। তো আমরা করি, দেখো যখনই একশো হবে, একশোর বেশি হবে তখন সেটা আমরা কি করব? টাকার ঘরে নিয়ে আসবো। ইচ্ছা করলে তোমরা রাফও করতে পারো। রাফ পঁচাত্তর পয়সা পঞ্চাশ পয়সা, তো যোগ করি পাঁচ, পাঁচ সাত বারো, কত কত হলো? একশো পঁচিশ পয়সা। আমরা কি করব? পয়সার কতটুকু রাখবো? শুধু একশো পঁচিশ। তাহলে আমরা একশো এই একটা নিয়ে যাবো টাকার ঘরে, আর এখানে থাকে কত? পঁচিশ। এই পঁচিশটা শুধু এখানে লিখবো পঁচিশ, কারণ আমরা যদি এক টাকা সমান একশো পয়সা, একশো যদি বাদ দিই থাকে কত এখানে? পঁচিশ। শুধু এই পঁচিশ পয়সাটা পয়সার ঘরে লিখবো। আর এই যে একশো, একশো মানে এক টাকা, একশো পয়সা মানে এক টাকা, সেটা আমি টাকার ঘরে যোগ করে দিব। তো টাকার ঘরে এখানে পাঁচ আর এক কত? ছয়। এভাবে যোগ করতে পারো অথবা একসাথে যোগ করতে পারো। এখানে আছে কত কত টাকা দেখো, রাফটা দেখিয়ে নাও, আশি টাকা আর হচ্ছে পঁয়ত্রিশ টাকা, কত হবে? পাঁচ আর তিন আর পাঁচ, তিন আর আট এগারো, একশো পনেরো টাকা। এই যে পয়সা থেকে যে এক আসলো, এক টাকা যে আসলো, সেটা এখন কি করবো? একশো এক যোগ করলে কত হবে? একশো ষোলো টাকা। ঠিক আছে? তো আমি কি করলাম, এক নিয়ে আসবো। তাহলে নর্মালি এক যোগ করলে এক আর পাঁচ আর একে ছয়, হাতে কিছু নাই, আট আর তিন কত? আট নয় দশ এগারো, একশো ষোলো টাকা পঁচিশ পয়সা। তো আমরা কি দেখতে পাচ্ছি, তুমি নর্মাল যোগ করে এক যোগ করতে পারো অথবা ওইভাবে রাফ করেও করতে পারো। এটা তোমার অঙ্ক করার পদ্ধতি এক একজনের এক এক নিয়মে, কিন্তু সঠিকভাবে সঠিক পদ্ধতি তোমাকে অঙ্ক ফলো করতে হবে। তো আমরা সে মোট কত টাকা খরচ করে? একশো ষোলো টাকা পঁচিশ পয়সা। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা দেখো, তোমাদের সুবিধার জন্য বোর্ডে আমি আগে প্রশ্নটি তুলে রেখেছি। দেখো, মিতুর সাত নাম্বারটা, মিতুর একশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা ছিল, তার বাবা তাকে পঁচাত্তর টাকা পঁচিশ পয়সা দিলেন, তার কত টাকা হলো? এখন তোমার কাছে কিছু টাকা ছিল, তোমার বাবা পুজো দেখতে ঘুরতে যাবে বাইরে, আরো কিছু টাকা দিল, এখন তোমার টাকার পরিমাণ কি বাড়লো না কমলো? অবশ্যই বাড়লো। তাহলে বাড়লে কি হয়, আমরা কি করি? যোগ করি। এই অঙ্কটাও যোগই হবে। এখানে কিন্তু মোট কথাটা উল্লেখ ছিল না, তাই আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে, বুঝতে হবে যে কখন আমরা যোগ কখন বিয়োগ করব। তো এক্ষেত্রে আমরা কি করব? যোগ করব। মিতুর বাবা, মিতুর কাছে একশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা ছিল, তার বাবা তাকে আরো পঁচাত্তর টাকা পঁচিশ পয়সা দিলেন, এখন তার মোট কত টাকা হলো আমরা যোগ করবো। তো সাজাবো কিভাবে? একই নিয়ম, টাকার নিচে টাকা, পয়সার নিচে পয়সা লিখে আমরা নর্মালি যোগ যেভাবে করে আমরা সেভাবেই করব। তোমার সুবিধা মতো তুমি রাফও করতে পারো। তাহলে সমাধান সাত। মিতুর ছিল বা মিতুর কাছে ছিল, মিতুর কাছে ছিল একশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা। তার বাবা দিলেন, তার বাবা দিলেন, তার বাবা দিলেন কত টাকা? পঁচাত্তর টাকা পঁচিশ পয়সা। পঁচাত্তরটা আমরা কোথায় লিখবো? অবশ্যই একক বরাবর একক, দশক বরাবর দশক। তো পাঁচটা লিখবো এখানে পঁচাত্তরের, আর সাত লিখবো দশকের ঘরে। পঁচাত্তর টাকা পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা। এটা কি করবো আমরা? যোগ। প্রক্রিয়া ছিল অবশ্যই দিতে হবে। তাহলে আমরা যোগটা করি। তাহলে প্রশ্ন কি ছিল? তার কত টাকা হলো? সুতরাং তার মোট হলো বিয়োগটা করি আমরা কি করব, নর্মালি যদি করে ফেলি, ইচ্ছা করলে তোমরা রাফও করতে পারো, তোমাদের ইচ্ছা। তাহলে পাঁচ শূন্য পাঁচ, পাঁচ আর দুই সাত, একশো নিচে আছে পঁচাত্তর পয়সা। তারপর হচ্ছে টাকা, পাঁচ পাঁচ দশ, দশে শূন্য, হাতে আমার এক, সাত আর একে আট, আট আর একে নয়, হাতে কিছু নেই, এই একে এক, তাহলে কত দাঁড়ালো? একশো নব্বই টাকা পঁচাত্তর পয়সা। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছো। আমরা আরেকটি অঙ্ক করব। এবার করবো আমরা আট নম্বর অঙ্কটি। শিক্ষার্থীরা দেখো, এবার আমরা আট নম্বর অঙ্কটি করব। কি দেওয়া আছে প্রশ্নে? যে রিয়া একশো টাকা নিয়ে দোকানে গেল, সে উনসত্তর টাকা পঁয়ষট্টি পয়সা দিয়ে একটি বই কিনলো, তার কাছে কত টাকা থাকলো? তো দেখা যাচ্ছে অঙ্কটিতে যে রিয়া দোকানে নিয়ে গিয়েছিল, যাওয়ার সময় নিয়ে গিয়েছিল কত টাকা? একশো টাকা। সে বই কিনেছে উনসত্তর টাকা পঁয়ষট্টি পয়সা দিয়ে। এখন যে টাকা নিয়ে গেছিল তার চাইতে কম টাকা সে কি করেছে? বই কিনেছে। এখন তার কাছে কত টাকা অবশিষ্ট থাকলো, মানে তার কাছে আর কত থাকলো? তাহলে কি করবো আমরা? অঙ্কটি দেখে আমরা কি বুঝতে পারছি যে অবশ্যই আমরা কি করতে হবে, তাহলে বইয়ের একশো টাকা যে নিয়ে গেলো সেখান থেকে তার বইয়ের মূল্যটাকে আমরা কি করব? বাদ দিব। আর বাদ দিলে কি হয়? বিয়োগ হয়। তো অঙ্কটি সাজাবো, দেখো সমাধান আট। কিছু কিনলে বা কাউকে কিছু দিলে এগুলি তো খরচ, তাই না? এগুলি কি হবে তাহলে? কমবে, টাকার পরিমাণ কমবে, মানে বাদ দিতে হবে, বাদ দিলে বিয়োগ। তাহলে রিয়া দোকানে নিয়ে গেল, রিয়া দোকানে নিয়ে গেল একশো টাকা। একশো টাকা, যেহেতু এখানে কোনো পয়সা নেই, পয়সা না থাকলে আমরা কি করি? পয়সার জায়গায় শূন্য ধরে নিই। তাহলে কত পয়সা ধরে নিব? শূন্য পয়সা। তাহলে আমাদের বিয়োগের ক্ষেত্রে বিয়োগ করতে আমাদের সুবিধে হবে। তাহলে রিয়া দোকানে নিয়ে গেল একশো টাকা শূন্য পয়সা, যেহেতু পয়সা নেই আমরা শূন্য ধরে নিয়েছি। তো বই কিনলো কত টাকা দিয়ে? রিয়া বই কিনলো, বই কিনলো কত টাকা দিয়ে? উনসত্তর টাকা, উনসত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, পঁয়ষট্টি পয়সা। কি করবো আমরা? এটা বিয়োগ করব। তো টোপ দেওয়া চিহ্ন এখানে দেব, প্রশ্ন ছিল যে তার কাছে কত টাকা থাকলো। তাহলে সুতরাং তার কাছে সুতরাং তার কাছে থাকলো, বিয়োগটা আমরা করি। দেখো যেহেতু এখানে কোনো পয়সা ছিল না, আমরা শূন্য ধরে নিয়েছি, আর পয়সা নিজে বই কিনেছিল উনসত্তর টাকা পঁয়ষট্টি পয়সা। এখন শূন্য পয়সা থেকে কিভাবে আমরা পঁয়ষট্টি পয়সা বাদ দিব? এর আগে যোগ বিয়োগে তোমরা শিখেছো কিভাবে বাদ দিতে হয়। তুমি পয়সা যেহেতু শূন্য, টাকার ঘর থেকে কি করবে? এক ধার নিবে। পয়সা যখন টাকার কাছ থেকে এক ধার নেয় তার কাছে সেটা কত? একশো পয়সা। আমরা জানি এক টাকা সমান একশো পয়সা। তাহলে তুমি আলাদা এখানে রাফ করেও নিতে পারো। রাফ তুমি কি করবে? এখন এখানে কি করব? টাকার কাছ থেকে এক ধার নিব। তাহলে আমরা জানি এক টাকা, তাহলে কত টাকার কাছ থেকে আমরা এক টাকা নিয়ে আসলাম। এক টাকা মানে কত পয়সা? একশো পয়সা। এখন এই একশো পয়সা থেকে আমি পঁয়ষট্টি পয়সা কি করব? বিয়োগ দিব। বিয়োগ করি, পাঁচ আছে দশ হতে লাগবে পাঁচ হলে হাতে আমার এক, ছয় আর একে সাত, সাত আছে দশ হতে লাগবে তিন হলে হাতে এক, এক এক মিলে গেলে শূন্য, তাহলে পঁয়ত্রিশ পয়সা। তাহলে একশো পয়সা থেকে আমি পঁয়ষট্টি পয়সা বাদ দিলে কত থাকবে আমার? পঁয়ত্রিশ পয়সা। এই যে পঁয়ত্রিশ পয়সা। এখান থেকে আমি নিয়েছিলাম ধার, এই একশো টাকা থেকে আমি এক ধার নিয়েছিলাম। তাহলে এখানে কি একশো আছে? না, এখানে কত আছে? একশো থেকে এক চলে গেলে কত থাকে? নিরানব্বই। তাহলে এখানে রয়ে গেল আমার নিরানব্বই টাকা। এখন নিরানব্বই টাকা থেকে আমি বাদ দিব কত? উনসত্তর টাকা। তাহলে উনসত্তর টাকা বাদ দিই, নয় নয় মিলে গেলে শূন্য, ছয় আছে নয় হতে লাগবে তিন হলে, তাহলে কত টাকা? তিরিশ টাকা। তাহলে কত হলো আমার? তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আশা করি তোমরা এভাবে বুঝতে পেরেছো অঙ্কটি। তুমি যদি এভাবে না করতে পারো, তুমি নর্মালি যোগ বিয়োগ আমরা করে দেখি। পাঁচ আছে দশ হতে লাগবে পাঁচ হলে হাতে আমার এক, ছয় আর একে সাত, সাত আছে দশ হতে লাগবে তিন হলে হাতে আমার এক, এক কি করবো এখানে যোগ করব। এখানে যে টাকা আছে সেটা আমরা মনে করবো না, নর্মালি বিয়োগ। নয় আর একে দশ, দশে দশে মিলিয়ে গেলে শূন্য, হাতে আমার কত? এক। ছয় আর একে সাত, সাত আছে দশ হতে লাগবে তিন হলে, তো কত হলো আমার? তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আর তোমরা তোমাদের সুবিধা মতো তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেভাবেই করতে পারো, তোমাদের যেটা সুবিধা হয়। চলো আমরা এবার নয় নম্বর অঙ্কটি করব।
শিক্ষার্থীরা দেখো, নয় নম্বর অঙ্কটি কি বলা আছে? রতন পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি চানাচুরের প্যাকেট কিনলো। সে দোকানদারকে পঞ্চাশ টাকার একটি নোট দিল। দোকানদার এখন রতনকে কত টাকা ফেরত দিল? তাহলে রতন যে চানাচুরের প্যাকেট কিনলো তার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আর দোকানদারকে দিয়েছে কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশ টাকার চেয়ে তার চানাচুরের প্যাকেটের মূল্যটা কম। এখন কমটা বেশি টাকা থেকে কি করতে হবে? বাদ দিতে হবে। মানে দোকানদারকে যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকা থেকে চানাচুরের মূল্যটাকে কি করবো আমরা? বাদ দিব। বাদ দিলে দোকানদার তাকে রতনকে কত টাকা ফেরত দিল সেটা আমরা পেয়ে যাব। তো বিয়োগ অঙ্কটা দেখে বুঝতে পারছি আমরা কি করব, বিয়োগ করব। আর বিয়োগ করতে গেলে এই ক্ষেত্রে আমরা কোন কথাটা আগে লিখব, চানাচুরের প্যাকেটের মূল্য না দোকানদারকে যে পঞ্চাশ টাকা দিল সেই মূল্যটা? অবশ্যই দোকানদারকে বেশি থেকে আমরা কমটা বাদ দিব। তাহলে আগে কি লিখবো? যে রতন দোকানদারকে দিল। সমাধান নয়। সাজাবো কিভাবে? যে রতন দোকানদারকে দিল, রতন দোকানদারকে দোকানদারকে দিল পঞ্চাশ টাকা। যেহেতু কোনো পয়সা নাই, আমাদের যোগ বিয়োগের সুবিধার জন্য আমরা কি করব? পয়সাকে শূন্য ধরে নিব। পঞ্চাশ টাকা শূন্য পয়সা। রতন চানাচুর কিনলো, চানাচুর কিনলো, চানাচুরের প্যাকেট কিনলো লিখতে পারো, আমি লিখলাম যে চানাচুর কিনলো কত টাকা? পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। এখন দোকানদার রতনকে কত টাকা ফেরত দিল সেটা আমরা বের করব। সুতরাং দোকানদার দোকানদার ফেরত দিল, বিয়োগ করবো। দেখো সেই একই নিয়ম, শূন্য থেকে পঁচাত্তরকে বাদ দেওয়া যায় না। আমরা কি করব? ধার নেব। ধার নেব কার থেকে? টাকার ঘর থেকে। এখানে টাকা কত ছিল? এই যে উপরে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে এখানে গিয়ে আমরা কি করব? এক যোগ করব। পয়সার কাছে সেটা কি? টাকা থেকে এক টাকা নিয়ে আসা মানে কি? এটা তোমরা লিখবা না, এটা মনে মনে থাকবে বা পাশে রাফ করবে, ঠিক আছে? আমরা এখানে রাফ করি। পয়সা কি করবে? টাকার ঘর থেকে এক ধার তাহলে পয়সা যখন টাকার থেকে এক টাকা ধার আনে, এক টাকা, তখন তার কাছে সেটা পয়সার কাছে হচ্ছে একশো পয়সা। এখন এই একশো পয়সা থেকে আমি বাদ দিব কত পয়সা? পঁচাত্তর পয়সা। একশো থেকে পঁচাত্তর গেলে কত থাকে? পাঁচ আছে দশ হতে লাগবে পাঁচ, হাতে আমার এক, এক আর সাত আট, আট আছে দশ হতে লাগবে দুই হলে হাতে এক, একে শূন্য গেলে শূন্য, তাহলে কত পয়সা? পঁচিশ, পঁচিশ পয়সা। তাহলে একশো পয়সা থেকে পঁচিশ পঁচাত্তর পয়সা বাদ দিলে থাকবে কত? পঁচিশ পয়সা। এখন এই যে পঞ্চাশ থেকে যে আমি এক ধার নিয়েছিলাম এক টাকা পয়সার ঘরে, এখন কি এখানে পঞ্চাশ আছে? না, এখানে এক কমে গেল। তাহলে পঞ্চাশ থেকে যদি এক কমে যায় তাহলে কত থাকবে? উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ টাকা। উনপঞ্চাশ টাকা থেকে আমি কি করব? পঁয়ত্রিশ টাকাকে বাদ দিব। তাহলে পাঁচ আছে নয় হতে লাগবে চার, হাতে কিছু নাই, তিন আছে চার হতে লাগবে এক হলে, তাহলে কত টাকা? এটা ছিল টাকা, তাহলে কত টাকা? চোদ্দ টাকা। চোদ্দ টাকা। তাহলে কি পেলাম আমরা? দোকানদার ফেরত দিল চোদ্দ টাকা পঁচিশ পয়সা। এভাবে তুমি রাফ করতে পারো। সেম একই কথা আমি আবার বলছি যে তুমি নর্মাল বিয়োগ করলেও হবে। নর্মাল বিয়োগটা করে দেখো, পাঁচ আছে দশ হতে লাগবে পাঁচ হলে হাতে আমার এক, সাত আর একে আট, আট আছে দশ হতে লাগবে দুই হলে হাতে কত? এক, এক আর পাঁচ ছয়, ছয় আছে দশ হতে লাগবে চার হলে হাতে আমার এক, এক আর তিন হচ্ছে চার, চার আছে পাঁচ হতে লাগবে এক হলে। এই তো মিলে গেল। তুমি এভাবে নর্মাল বিয়োগের মতো করতে পারো অথবা এই রাফটাও তুমি দেখাতে পারো, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে? তা তোমাদের সুবিধার জন্য ইচ্ছা করলে তোমরা রাফটাও করতে পারো। আশা করি তোমরা আজকের এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর পৃষ্ঠা একাশি এর এই পর্যন্ত অঙ্ক ছিল, তোমরা বাসায় সেগুলো বারবার প্র্যাকটিস করবে, আর কোনো সমস্যা হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।